হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে ক্লাস 10-এর লাইফ সায়েন্সের 5 নম্বর চ্যাপ্টার পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণের বিভিন্ন দূষণ সংক্রান্ত, যেমন বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, এই দূষণ সংক্রান্ত আলোচনা করেছিলাম। তো অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে। আর আজকে আলোচনা করব পরিবেশ এবং মানব জনসমষ্টি, ঠিক আছে, জীববৈচিত্র্য এবং জীববৈচিত্র্যের গুরুত্ব, ঠিক আছে, এইগুলো আলোচনা করব। তো চলো খাতায় দেখে নিই, বইতেও আছে, ঠিক আছে, ক্লাস 10-এর লাইফ সায়েন্সের বইতেও আছে, অবশ্যই তোমরা বইটাও ফলো করবে, বইও দেখবে, আর যে খাতার মধ্যে আলোচনা করছি অবশ্যই খাতাও দেখবে। তো প্রথমে পপুলেশন বা জনসমষ্টি সম্পর্কে ছোট্ট করে একটু আলোচনা করে নিই, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে ল্যাটিন শব্দ পপুলাস থেকে পপুলেশন কথাটি এসেছে, এর অর্থ হলো জনগোষ্ঠী, ঠিক আছে। পপুলেশনের বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে পপুলেশনের ঘনত্ব, ন্যাটালিটি বা জন্মহার, মর্টালিটি বা মৃত্যুহার, লিঙ্গ অনুপাত, এগুলো হচ্ছে জনসমষ্টি সম্পর্কিত বৈশিষ্ট্য, ঠিক আছে। পপুলেশন ঘনত্ব ইকুয়াল টু পপুলেশনের সদস্য সংখ্যা বাই ক্ষেত্রফলে বা আয়তনে, ঠিক আছে, প্রতি বর্গ বা ঘন একক। আর ন্যাটালিটি বা জন্মহার, তো ন্যাটালিটি বা জন্মহার কি, কোনো নির্দিষ্ট সময়ে, ঠিক আছে, কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় জনসংখ্যার জন্মের মোট অনুপাতকে বলা হয় জন্মহার, ঠিক আছে। কি বললাম, কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় জনসংখ্যার জন্মের মোট অনুপাতকে বলা হচ্ছে জন্মহার। তো জন্মহারের সূত্র কি, N equal to ND by T. N মানে হচ্ছে জন্মহার, ND, ঠিক আছে, ND মানে হচ্ছে নবজাতকের মোট সংখ্যা, আর টি মানে হচ্ছে সময়। আর মর্টালিটি বা মৃত্যুহার কি, মর্টালিটি বা মৃত্যুহার হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট জায়গায়, ঠিক আছে, জনসংখ্যার মৃত্যুর মোট অনুপাতকে বলা হচ্ছে মৃত্যুহার। কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় জনসংখ্যার মোট মৃত্যুর হারকে বলা হচ্ছে মৃত্যুহার। তো মৃত্যুহার ইকুয়াল টু কী বলা হচ্ছে এখানে, মৃত্যুহারের সূত্রটা M equal to MD by T. M মানে হচ্ছে মৃত্যুহার, MD মানে হচ্ছে মৃত্যুর মোট সংখ্যা, আর টি মানে হচ্ছে সময়, ঠিক আছে। তো এটা শর্ট করে তোমাদের সাথে পপুলেশন সম্পর্কে আলোচনা করলাম, অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এবার আলোচনা করব জীববৈচিত্র্য সম্পর্কে, ঠিক আছে, জীববৈচিত্র্য এবং জীববৈচিত্র্যের গুরুত্ব, ঠিক আছে। আজকে জীববৈচিত্র্য এবং জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। পরের ভিডিওতে জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্য হটস্পট সম্পর্কে আলোচনা করব। তো চলো জীববৈচিত্র্য সম্পর্কে জেনে নিই। তো প্রথমে কি বলেছে, 1985 সালে বিজ্ঞানী ওয়াল্টার গ্রেগর রোসেন জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি কথাটি প্রবর্তন করেন, ঠিক আছে। 1985 সালে বিজ্ঞানী ওয়াল্টার গ্রেগর রোসেন।
তো জীববৈচিত্র্য কি? বিভিন্ন পরিবেশে জীবেদের মধ্যে যে বিভিন্নতা দেখা যায়, ঠিক আছে, সেটাই হচ্ছে জীববৈচিত্র্য। তো জীববৈচিত্র্য প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে জিনগত বৈচিত্র্য, ঠিক আছে, 2 নম্বর হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য, আর 3 নম্বর হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তো চলো এই তিনটি জীববৈচিত্র্য দেখে নিই। তো জিনগত বৈচিত্র্য কি? জিনগত বৈচিত্র্য হচ্ছে কোনো একটি প্রজাতির জিনগত বা চারিত্রিকগত যে আমরা বৈশিষ্ট্য দেখতে পাই সেটা হচ্ছে জিনগত বৈশিষ্ট্য, ঠিক আছে, বা জিনগত বৈচিত্র্য, ঠিক আছে। কোনো একটি প্রজাতি সম্পর্কে আমরা যে জিনগত বা চারিত্রিকগত যে বৈশিষ্ট্য দেখতে পাই সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য, ঠিক আছে। আর প্রজাতিগত বৈচিত্র্য কি? কোনো অঞ্চলে একের বেশি যে আমরা দেখতে পাই প্রজাতি, কোনো অঞ্চলে একের বেশি প্রজাতি যে বৈশিষ্ট্য আমরা দেখতে পাই সেটা হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য, ঠিক আছে। এই যে কোনো অঞ্চলে উপস্থিত মোট প্রজাতির সংখ্যা হলো প্রজাতি বৈচিত্র্য। আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য কি? প্রজাতিগুলো যে নানা ধরনের বাসস্থানে বা বাস্তুতন্ত্রে বাস করে সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈশিষ্ট্য, ঠিক আছে। অনেকগুলি প্রজাতি এবং একটি বিশাল জায়গা মিলে যে প্রজাতি বসবাস করে নানান ধরনের, সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। এবার বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকেও আবার তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আলফা বৈচিত্র্য, 2 নম্বর হচ্ছে বিটা বৈচিত্র্য, আর 3 নম্বর হচ্ছে গামা বৈচিত্র্য, ঠিক আছে। তো জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে বাস্তুতান্ত্রিকগত বৈচিত্র্য কিন্তু সবথেকে বড়, কারণ বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য হচ্ছে বিশাল এলাকা জুড়ে বিভিন্ন প্রজাতি এবং বাস্তুতান্ত্রিকগত যে বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, ঠিক আছে। বিভিন্ন প্রজাতির সঙ্গে সঙ্গে বিভিন্ন বাস্তুতন্ত্রগত আমরা বৈশিষ্ট্য দেখতে পাই, জড়, জীব, ঠিক আছে, প্রাণী, উদ্ভিদ সকলে মিলে বিভিন্ন জড়বস্তু, জীববস্তু বিশাল এলাকার মধ্যে, ঠিক আছে, বিভিন্ন ধরনের আমরা বাস্তুতান্ত্রিকগত গঠনগত দেখতে পাই, তাই একে বলা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তাহলে জীব বৈচিত্র্যের মধ্যে হচ্ছে বাস্তুতান্ত্রিকগত বৈচিত্র্য সবথেকে বড়, ঠিক আছে। আর জিনগত বৈচিত্র্য কি? মাত্র একটি প্রজাতির জীব, ঠিক আছে, একটি প্রজাতির জীব নিয়েই আমরা বৈশিষ্ট্য দেখতে পাই। আর প্রজাতিগত বৈচিত্র্য কি? একের বেশি প্রজাতি নিয়ে আমরা বৈশিষ্ট্য দেখতে পাই। আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য হচ্ছে বিভিন্ন প্রজাতি এবং বাস্তুতান্ত্রিকগত বিভিন্ন জড় জীব, ঠিক আছে, জড় বস্তু, জীব বস্তু, বিভিন্ন ধরনের প্রজাতি এবং বাস্তুতান্ত্রিককে মিলে হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের আবার তিনটে ভাগ আছে, আলফা, বিটা আর গামা, ঠিক আছে। তো এই যে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য আর গামা বৈচিত্র্য। আলফা বৈচিত্র্য কি? একটা নির্দিষ্ট বাসস্থান, ঠিক আছে, যেমন পুকুর। আর বিটা বৈচিত্র্য কি? দুটো পৃথক বাসস্থান, যেমন পুকুর ও একটা মাঠ, ঠিক আছে।
আলফা বৈচিত্র্য যেমন একটা পুকুর, মানে একটা পুকুর এলাকা, আর বিটা বৈচিত্র্য হচ্ছে পুকুর ও মাঠ, মানে স্থলভাগ এবং জলভাগ মিলে। আর গামা বৈচিত্র্য কি? বৃহৎ অঞ্চলের বাসস্থান, মানে একটা পুরো দ্বীপ, ঠিক আছে, মাঠ ঘাট নদী বন সকল মিলে হচ্ছে গামা বৈচিত্র্য। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের ক্ষুদ্রতম একক হচ্ছে আলফা বৈচিত্র্য, আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের বৃহত্তম একক হচ্ছে গামা বৈচিত্র্য, ঠিক আছে। আলফা বৈচিত্র্য হচ্ছে ক্ষুদ্রতম একক আর গামা বৈচিত্র্য হচ্ছে বৃহত্তম একক। এটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের, ঠিক আছে। তো জীব বৈচিত্র্যের গুরুত্ব কী কী? যেমন খাদ্য উৎপাদন, ড্রাগ ও ওষুধ প্রস্তুতি, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা, জলবায়ু নিয়ন্ত্রণ, শিল্প ও সাহিত্য প্রভাব, ঠিক আছে। তো ড্রাগ ও ওষুধ পদ্ধতি কী কী আছে? যেমন সর্পগন্ধা মূল থেকে কী হয়? রেসারপিন পাওয়া যায়, ঠিক আছে। রেসারপিন নামক ওষুধ পাওয়া যায়, সেটা উচ্চ রক্তচাপের ওষুধ, ঠিক আছে। মানে উচ্চ রক্তচাপ সারাতে কিন্তু এই রেসারপিন নামক ওষুধটি ব্যবহৃত হয়। তো সেটা সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায়। সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় কুইনাইন, এটা ম্যালেরিয়া রোগের প্রতিরোধ, ঠিক আছে। তারপর ধুতুরা গাছের পাতা ও ফল থেকে ডাটুরিন পাওয়া যায়। এই ডাটুরিন নামক ওষুধ হাঁপানি রোগ দূর করতে সাহায্য করে, ঠিক আছে, হাঁপানি রোগের প্রতিরোধ। তারপর বাসক গাছের পাতা ভ্যাসিনিন, ঠিক আছে, বাসক গাছের পাতা থেকে ভ্যাসিনিন ওষুধ তৈরি হয়। তারপর ট্যাক্সাস থেকে ক্যান্সার বিরোধী পদার্থ পাওয়া যায়। সাপের বিষ থেকে ল্যাকেসিস নামক ওষুধ পাওয়া যায়, ঠিক আছে। তারপর মৌমাছির বিষ থেকে অ্যাপিস উৎপন্ন হয়। তো এগুলো বিভিন্ন ধরনের ড্রাগ এবং ওষুধ প্রস্তুতি, ঠিক আছে। তো এই যে ক্লাস 10-এর বইতেও বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য গুরুত্ব সম্পর্কে আলোচনা রয়েছে, অবশ্যই দেখে নেবে। যেমন শস্য উৎপাদনকারী ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, ঠিক আছে। তারপর মশলা উৎপাদনকারী ধনে, মরিচ, এলাচ, গোলমরিচ, জিরে, লবঙ্গ। ফল যেমন লেবু, আম, কলা, আঙ্গুর। তারপর মাংস উৎপাদনকারী গরু, শূকর, ভেড়া, মুরগি। ডিম উৎপাদনকারী হাঁস, মুরগি, ঠিক আছে। দুধ উৎপাদনকারী হচ্ছে গরু, মহিষ। তো এই যে ড্রাগ আর ওষুধ পদ্ধতি, এটা একটু আগে আলোচনা করলাম, ঠিক আছে। সিঙ্কোনা গাছ, তারপরে যে ইসবগুল উদ্ভিদ কোষ্ঠকাঠিন্য চিকিৎসা ব্যবহার করা হয়। নয়নতারা হচ্ছে প্রাপ্ত উপকার, নয়নতারা গাছ প্রাপ্ত উপকার ভিনসিক্রিটিন বা ভিনব্লাস্টিন হিসেবে উপকার চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। তারপরে এই যে আর্মাডিলো প্রাণী, এটা কুষ্ঠ রোগের গবেষণায়, ঠিক আছে, কুষ্ঠ রোগের গবেষণায় আর্মাডিলো প্রাণীর ওষুধ পাওয়া যায়। তারপর যেমন বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা রয়েছে, ঠিক আছে, যেমন হচ্ছে খাদ্য খাদক সম্পর্ক, তারপর পুষ্টিচক্র, তারপর জলবায়ু নিয়ন্ত্রণ যেমন O2 CO2 সাম্যাবস্থা, জলচক্র, বনভূমি। অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, ঠিক আছে, অর্থনৈতিক গুরুত্ব রয়েছে।
অর্থনৈতিক গুরুত্ব যেমন গৃহ সামগ্রী, আসবাব তৈরি, তারপর কাগজ তৈরি, ঠিক আছে, কাগজ প্রস্তুতি, আঠা, রজন, মোম, শিল্প, ঠিক আছে, উল, এগুলো হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। শিল্প, সাহিত্য প্রভাবও রয়েছে। তো এগুলো ছিল জীববৈচিত্র্যের কিছু গুরুত্ব, ঠিক আছে। তো এবার আমরা দেখব ভারতের কিছু লুপ্তপ্রায় বন্য প্রাণী, ঠিক আছে, কিছু লুপ্তপ্রায় বন্যপ্রাণী সম্পর্কে দেখব। তো লুপ্তপ্রায় হওয়ার কারণ কি? যেমন শিকার, বিদেশে রপ্তানি, নগরায়ন, গবেষণা, নতুন প্রজাতির আবির্ভাব, তারপর পার্থেনিয়াম, ল্যান্টেনা ক্যামেরা, ঠিক আছে, বহিরাগত প্রজাতি ইত্যাদির ক্ষেত্রে আমরা লুপ্তপ্রায় দেখতে পাচ্ছি। মানে ক্রমশ এই জীব প্রজাতিগুলো কি হচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, মানে শেষের পথে আসছে। যেমন সরীসৃপ প্রাণী হচ্ছে গোসাপ, কুমির, গঙ্গার কচ্ছপ, রিডলে কচ্ছপ, পাইথন, শঙ্খচূড়, ঘড়িয়াল, এগুলো কিন্তু লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে সরীসৃপদের মধ্যে। তারপর উভচর যেমন হিমালয়ান স্যালাম্যান্ডার, মালাবার গেছো ব্যাঙ। তারপর পক্ষী যেমন হচ্ছে কালো গলা সারস, eagle, bustard, Himalayan monal pheasant, ময়ূর স্পার। আর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে যেমন উল্লুক, সোনালি হনুমান, সোনালি বিড়াল, কস্তুরী মৃগ, বাঘ, মণিপুর স্টার্টলড হরিণ, একশৃঙ্গ গন্ডার, ইয়াক, বনরুই, এশিয়ার সিংহ, এগুলো কিন্তু প্রায় আমরা দেখছি লুপ্তপ্রায় হয়ে আসছে, ঠিক আছে, মানে শেষের পথে হয়ে আসছে। আগে এদের সংখ্যা বেশি ছিল, কিন্তু এদের সংখ্যা এখন আস্তে আস্তে শেষ হয়ে আসছে, সেটাই হচ্ছে লুপ্তপ্রায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জীববৈচিত্র্য এবং জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করলাম। যারা ক্লাস 10-এ পড়ো এবং ANM GNM entrance exam দেবে অবশ্যই ভিডিওটি দেখবে। পরের ভিডিওতে জীববৈচিত্র্য সংরক্ষণ সম্পর্কে আলোচনা করব।